আসসালামু আলাইকুম। নতুন কারিকুলাম প্রণয়নের পর থেকে এখন পর্যন্ত আলোচনা সমালোচনার যেন শেষই হচ্ছে না। ইতিপূর্বে যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি সমালোচিত ছিল সেটা হচ্ছে বেগম রোকেয়ার রচিত রচনায় ইসলাম ধর্মের নারীদের পর্দা নিয়ে কটূক্তির বিষয়ে প্রচুর পরিমাণে সমালোচনা হয়েছিল। এর পরবর্তীতে আপনার ডারউইনের তত্ত্ব নিয়ে, অর্থাৎ যে বানর থেকে মানুষ হওয়ার যে বিষয়টি ডারউইন তুলে ধরেছিলেন, সেই ডারউইনের তত্ত্ব নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে সমালোচনার শিকার হয়েছিল। এবং হচ্ছে আরও যে বিষয়টি সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বইয়ে আপনার যে ছেলে মেয়েদের বয়সন্ধিকালের যে বিষয়টা তুলে ধরা হয়েছিল একেবারে খোলামেলাভাবে, যেটা আসলে ষষ্ঠ শ্রেণীর ছেলে মেয়েদের জন্য উপযুক্ত ছিল না, সেই বিষয়টা নিয়ে প্রচুর প্রচুর পরিমাণে সমালোচনা হয়েছিল। ঠিক যখন আপনারা সেগুলো সমালোচনা করেছিলেন, সব জায়গায় এই বিষয়ে কথা বলেছিলেন, এক পর্যায়ে কিন্তু তারা সেগুলো সংশোধন করতে বাধ্য হয়েছিল। ঠিক এই পর্যায়ে এসে বর্তমানে যে বিষয়টি আবার দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আপনার আটত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে সেটা হচ্ছে যে নারীদের অন্তর্বাসে যে একটা ওয়েবসাইট দেওয়া হয়েছে। আপনার কি মনে হয় এই পাঠ্যপুস্তকের মধ্যে এইরকম একটা ওয়েবসাইট দেওয়া কি উচিত হয়েছে বলে আপনার মনে হয়? আমার তো মনে হয় না যে এটা উচিত হয়েছে। তো যারা বইটা লিখেছেন বা সম্পাদনা করেছেন তাদের আরও কেয়ারফুল থাকার দরকার ছিল এবং এই বিষয়গুলো খুব ভালোভাবে সূক্ষ্মভাবে আসলে দেখা দরকার ছিল। তো ওনারা কি বুঝে বা নিজেরা ইচ্ছা করে কি এগুলো দিয়েছেন কিনা আমি আসলে তা জানি না। যদি ওনাদের অজান্ত হয়ে থাকে বা ইচ্ছা করে যাই হোক না কেন, আপনারা প্রচুর পরিমাণে এর বিরুদ্ধে কথা বলেন, প্রতিবাদ করেন, যাতে করে পূর্বের ন্যায় এবারও এই পাঠ্যপুস্তক সংশোধন করে। তো আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে করে কর্তৃপক্ষের নজরে আসে এবং তারা পূর্বের মতো এই পাঠ্য কারিকুলাম আপনার যেই সংশোধনীগুলো প্রয়োজন সেগুলো যেন তারা যে ভুলগুলো আছে এর জন্য সংশোধন করে নেয়। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।